সারাদিন বান্দির মতন খাটতে খাটতে জীবনটাই নষ্ট হয়ে গেল। জায়গা আপুদের লাইভ দেখে আসি, সামনে তো ঈদ, নিউ নিউ কালেকশন নিয়ে আসছে।
হ্যালো আপুরা, আমি আরিশা হক লাইভ হয়ে গেলাম আমার ভেরিফাইড ফেসবুক পেজ আরিশা হক থেকে। সবাই জয়েন করো প্লিজ, আমি লাইভটা একটু শেয়ার করে দেই। ওকে, কে কে জয়েন করছো? আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি এক্সক্লুসিভ একটা কালেকশন। আমি আরিশা হক আছি বিউটি বাংলাদেশ পেজ থেকে। আজকে তোমাদের জন্য লাইভে সব এক্সক্লুসিভ মেকআপ আইটেম শো করব। Don't forget to like, share and comment. কি গরম! এই জরিনা, এসিটা ছাড় তো, এসি রিমোটটা কোথায়? এসি রিমোটটা নিয়ে আয়। হ্যাঁ, একটু জোরে ছেড়ে দে। হ্যাঁ আপুরা, যা আমি বলছিলাম, তো আজকে তোমাদের সাথে দেখাবো আমি এক্সক্লুসিভ কিছু মেকআপ আইটেমস, আর এগুলো তোমরা শুধুমাত্র পেয়ে যাচ্ছ বিউটি বাংলাদেশ পেজ থেকে।
এই আমার ফ্রুটসটা নিয়ে আয়। সারাদিন আপুরা তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য কষ্ট করে আমি 10টা 5টা লাইভ করছি। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। আর দেখো সারাদিন কিছু না খেয়ে খেয়ে কী অবস্থা। এই জরিনা, যা তো আমার ড্রাগন ফ্রুটসটা নিয়ে আয়।
ও বাবু, তুমি চলে আসছো? জরিনাকে দেখো না আমার ফ্রুটসটা নিয়ে আসছে না, তুমি নিয়ে আসো প্লিজ। ওকে, একটু কমেন্ট পড়ে নেওয়া যাক। আপনার বাবু আপনার এই ভূত মার্কা মেকআপ দেখে ভয় পায় না? কি মেকআপ কি ভয় পাওয়ার জিনিস? ইউ অশিক্ষিত আনকালচার্ড, তোমরা কি জানো না মেকআপ একটা আর্ট? ইউ তোমরা কত ক্যাট। হোয়াটএভার আপনারা, আমার হাজব্যান্ড আমাকে মেকআপে অনেক অনেক পছন্দ করে। ওকে, আরেকটা কমেন্ট আসছে, তাহলে কি আপনার বাবু আপনাকে মেকআপ ছাড়া ভূত বলে? নো ওয়েজ, আমার বাবু আমাকে মেকআপ ছাড়া সবভাবে অনেক অনেক বেশি প্রশংসা করে। সো I don't know আপনাদের হাজব্যান্ড আপনাদের সাথে কেমন বিহেভ করে, বাট আমার বাবু আমাকে সব সময় অনেক বেশি কেয়ার করে, যার জন্য ও যে আমার পাশে যদি সাপোর্ট না করতো তাহলে কি আমি এইভাবে লাইভ করতে পারতাম বলেন? আমি মনে করি সব হাজব্যান্ডেরই এরকম সাপোর্টিভ হওয়া উচিত। What ever. এই মডারেটররা, তোমরা কি এগুলো দেখছো না? এখানে উল্টাপাল্টা কমেন্ট আসছে, তোমরা এগুলো ডিলিট কেন করছো না? তোমরা কি আমার অপেক্ষা করবে? যাই হোক, ব্যাক টু the point, আমার হাজব্যান্ড আমাকে অনেক লাভ করে, আর হচ্ছে আমার ইনলসরা অনেক বেশি সাপোর্টিভ এই বিষয়ে। আসলে আপুরা, আমি মনে করি সবারই ইনলস অ্যান্ড হাজব্যান্ড অনেক অনেক সাপোর্টিভ হওয়া উচিত।
কিন্তু আপুরা, আপনাদের হাজবেন্ড যদি এসব বলে তাহলে কিন্তু একদম বিলিভ করবেন না। তারা কিন্তু আপনাদেরকে সবসময় গ্ল্যামারাস মেকআপে দেখতে চায়, কিন্তু মনে মনে আপনাদের বলবে থাক থাক থাক, তোমার এইসব মেকআপের দরকার নেই, কারণ পকেটটা তো তারই খালি হবে, তাই না? তাই আমার মতো ইন্ডিপেন্ডেন্ট মেয়েদের কিন্তু এসব মেকআপ কেনার কোনো খরচা নেই, আমরা কিন্তু সব কিছু ফ্রিতেই পাই, প্রমোশনাল পিয়ার। তাই তোমরা এসব হাজবেন্ডের কথা বিলিভ না করে এখনই প্রোডাক্ট কিনে ফেলো বিউটি বাংলাদেশ থেকে। ওরা তোমাদেরকে দিচ্ছে লাক্সারিয়াস সব আইটেমস। এসব লাক্সারিয়াস আইটেম ইউজ করে তুমি তোমার হাজব্যান্ডের পকেটও খালি করবে আর তোমার ফ্যামিলির সবাইকে পাগল করে দেবে, বুঝতে পেরেছো? আর তোমরা বিউটি বাংলাদেশ পেজ থেকে যদি ডিসকাউন্ট পেতে চাও অবশ্যই আমার কোডটি ইউজ করতে ভুলবে না, আরিশা হক 420। আবারও বলছি, ইটস আরিশা হক 420। এই কোডটা ইউজ করলে তোমরা পেয়ে যাচ্ছ 20% discount. Isn't it amazing? Okay, so নেক্সটে আমি এই জুয়েলারি লাইভগুলো করব। তোমাদের যদি ভালো লাগে এই Hira Mandi, the new web series, so ওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার নেক্সট লাইভ দেখতে একদম ভুলবে না। Okay, so see you, bye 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 guys, tata. সারাদিন শুধু বান্দির মতন খাটুনি, আজকে উনি আসুক, আমি সুন্দর করে সাইজে আজকে ওনারে দেখাবো সব বিউটি বাংলাদেশ থেকে প্রোডাক্ট কিনা কেমন লাগে আমারে। জলি ভাবি পলি ভাবি সব ফিট খাওয়া যাইবো আমারে দেখা। বলো তো আমাকে আজকে কেমন দেখা যাচ্ছে?
এসব কি লাগাইছো? তোমার তো মেকআপ ছাড়াই ভালো দেখা যায়।
কি ভালো দেখা যাচ্ছে না মানে কি? আমি যে এত কষ্ট করে সাজলাম, বিউটি বাংলাদেশ থেকে প্রোডাক্ট কিনছি আমি আরিশা আপুর লাইভ দেখে, ভালো লাগতেছে না আবার কি? এত এত দামি দামি প্রোডাক্ট মুখে ঘষছি, ভালো লাগবে না কিসের জন্য তোমার আমারে?
না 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 না, তোমাকে মেকআপেই ভালো দেখা যায়।
কি আমার শুধু মেকআপেই ভালো লাগে, তাছাড়া কি আমি ডাইনির মতন দেখতে? তুমি আমার এভাবে বলতে পারলা যে আমি ডাইনির মতন দেখতে?
তোমাকে সবভাবেই ভালো দেখা যায়, সবভাবে ভালো লাগতেছে, খুব সুন্দর লাগতেছে তোমার।
হ্যাঁ, এখন তো তুমি বলবাই আমার সুন্দর লাগতেছে, আমি জানি না। আরিশা আপুর লাইভ দেখে আমি সব বুঝে গেছি। তুমি যে বলো যে আমার ন্যাচারালি সুন্দর লাগে, আমার ন্যাচারালি ভালো লাগে না। আসলে আসলে তুমি তোমার টাকা বাঁচানোর ধান্দার জন্য আমার এসব বলতেছো, আমি খুব ভালো করেই জানি। হ্যাঁ হ্যাঁ, এখন তো তুমি বলবাই মানুষ মানুষের বউরে আদর করে বাবু ডাকে, জান ডাকে, মেকআপও কিনে দেয়, মেকআপ করলেও বলে সুন্দর, না করলেও বলে সুন্দর। আর তোমার তো আমার সবভাবে সুন্দর লাগে না। তুমি খালি চাও আমি বান্দির মতন খাটি, আর কোনো কাজ নাই আমার, শুধু বান্দিগিরি করি। আমার একটু মনও চায় না কোনো কিছু করতে, তুমি খালি এইসবই চাও আমার থেকে।